বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। এর ফলে নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার প্রথম ধাপ পার হলো। সেই সঙ্গে সংবিধানে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন আদালত। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। পর্যবেক্ষণে আদালত বলেছেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামো ধ্বংস করা হয়েছিল।
আওয়ামী লীগ সরকারের আমলে ২০১১ সালের ৩০ জুন জাতীয় সংসদে পাশ হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কফিনে শেষ পেরেক মারা হয়। শুধু তাই নয়, অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলে রাষ্ট্রদ্রোহ অপরাধ বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহের অপরাধে দোষী করে সর্বোচ্চ শাস্তির বিধানও যুক্ত করা হয়। আগে মেয়াদ শেষ হওয়ার পরবর্তী ৯০ দিনে নির্বাচন করার বিধান থাকলেও ওই সংশোধনীতে পরবর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন করার বিষয়টি সংযোজন করা হয়। এরকম ছোট বড় মিলিয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে ৫৪টি সংশোধনী আনা হয়। তবে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর সর্বপ্রথম হাইকোর্টে চ্যালেঞ্জ হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। ১৮ আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তির করা রিটের পরদিন এই সংশোধনী নিয়ে প্রশ্ন তোলেন হাইকোর্ট। রিটে পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদন জানানো হয়। পঞ্চদশ সংশোধনীর রিটের চূড়ান্ত শুনানিতে পক্ষভুক্ত হয় বিএনপি, জামায়াত সহ আরও কয়েকটি রাজনৈতিক দল ও সংগঠন। তাদের আইনজীবীরাও হাইকোর্টে পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিলের পক্ষে মত তুলে ধরেন। এভাবে ২৩ দিন শুনানির পর মঙ্গলবার রায়ের জন্য দিন ধার্য করেন আদালত। বেলা ১১টার কিছু আগে রায়ের মূল অংশ পড়া শুরু করেন বিচারপতি ফারাহ মাহবুব। রায়ে বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এতে সন্তুষ্টির কথা জানান রিটকারীরা।
আজকে আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে শুধুমাত্র সাংবিধানিক নয়, সাংবিধানিক এবং সংবিধানের একটা মূল কাঠামোর অংশ বলে রায় দিলেন, যেটা আমি মনে করি একটা ঐতিহাসিক।
গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসলো এটা বলা যাবে না, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার একটা গুরুত্বপূর্ণ দ্বার উন্মোচিত হলো।
রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, সংবিধানের মূল কাঠামো গণতন্ত্র। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই পারে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে।
গণতন্ত্র হলো আমাদের সংবিধানের মৌলিক কাঠামো, আর কেয়ারটেকার গভর্নমেন্ট বলছেন সংবিধানের মৌলিক কাঠামোতে রূপান্তরিত হয়েছে। কেন? কারণ কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন করা যায় না, আর যেহেতু ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন করা যায় না, ডেমোক্রেসি এনশিওর করা যায় না। এই জন্য তিনি বলছেন caretaker government system is a basic structure of the constitution.
বিএনপির আইনজীবীরা জানান, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল শেখ হাসিনা।
তারা 15th Amendment করে তারা জনগণের ভোটের অধিকার হরণ করেছেন, যেখানে জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক।
এই রায়কে যুগান্তকারী উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, সংবিধানের পঞ্চদশ সংশোধনী দেশের আইনের শাসন ও গণতন্ত্রের পরিপন্থী ছিল।
ওনারা রেফারেন্স হিসেবে বলেছেন গত তিনটি নির্বাচন কিভাবে হয়েছে, কিভাবে গণতন্ত্র নির্বাসিত হয়েছে, কিভাবে আইনের শাসন ভুলুণ্ঠিত হয়েছে, কিভাবে বিচার বিভাগ এফেক্টেড হয়েছে, কিভাবে সংবিধানের বেসিক স্ট্রাকচার আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই কথাগুলো ওনারা বলেছেন। এরপরে ওনারা বলেছেন সুতরাং কেয়ারটেকার সিস্টেমটাকে বাতিল করাটা ওনারা অবৈধ ঘোষণা করেছেন।
পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল হলেও এখনই নির্বাচনী ব্যবস্থায় তত্ত্বাবধায়ক সরকার ফিরবে বিষয়টি এমন নয়, কারণ তত্ত্বাবধায়ক ফেরাতে রিভিউ শুনানির অপেক্ষায় আছে আপিল বিভাগে। আপিল বিভাগের এই রায় শেষ হলে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলেও জানান attorney general. Ashik Mahmud, Jamuna news, Dhaka.